আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই ভালো আছো। আমি কিন্তু এতটা ভালো নাই। দেখো বন্ধুরা, আমাদের বাড়ির চারপাশে কিন্তু প্রচুর পরিমাণে পানি থই থই করছে। এই বর্ষার কারণে কিন্তু প্রতি বছর পানিগুলো জমে যায়। তো সকালবেলা উঠেই দেখি পানির পরিমাণটা আরও বেড়ে গেছে। সারা রাত্র কিন্তু অথই জ বৃষ্টি হয়েছে, যার কারণে পানির পরিমাণটা বেড়ে গেছে। দেখো আর অল্প পরিমাণ হলেই কিন্তু আমাদের ঘরের ভিতরে পানিগুলো ঢুকে যাবে। তো ওইখানে দেখতেছো আমার জাল রান্না করতেছে, আর এদিকে আমার পাকঘরে কিন্তু কোমর সমান পানি হয়ে গেছে। ওখানে রান্না করা কোনো মতেই সম্ভব না। আমার জাল যেভাবে রান্না করতেছে ওইভাবেই আমাকে রান্না করতে হবে, হয়তোবা সময়টা অনেকটা দেরি হয়ে যাবে। তো এদিকে হচ্ছে আমি ভর্তা করার জন্য দুইটা শুটকি নিয়ে নিয়েছি, আর হচ্ছে আমার রোপণ করা গাছে বরবটি ছিল ওগুলো নিয়ে নিয়েছি, আর কাঁচামরিচ তাও আমার রোপণ করা গাছের, আর হচ্ছে কাঁঠালের বিচি, এগুলো দিয়ে আমি আজকে ভর্তা করব। তো দেখি যে বন্ধুরা এগুলো রেডি করতে করতে দেখি যে কারেন্টটা চলে আসছে। সকালবেলা ভাবছিলাম কারেন্ট আসবে না হয়তো বা, এই কারণে আমি ফ্রিজ খুলি নাই। তো আমি এগুলো রেডি করতে করতে দেখি যে কারেন্টটা চলে আসছে। কারেন্টটা আসার সাথে সাথেই আমি আর দেরি করি নাই, মুরগির মাংস বেশি করে নামিয়ে রেখেছি কালকের জন্য সহ, যাতে কালকে যেহেতু আমার রান্না করতে সমস্যা হয়ে যাবে তার জন্য একটু বেশি পরিমাণে নিয়েছি, যাতে কালকের তরকারি নিয়ে সমস্যা না হয়, একটু তাড়াতাড়ি রান্নাটা শেষ করতে পারি। কারণ আমার জাল যেহেতু রান্না করবে সেহেতু তো আমার রান্না দেরি হতেই পারে, একটা চুলা। তো এদিকে হচ্ছে ভর্তার আইটেমগুলো কিন্তু আমি একসাথে তেলের উপরে টেলে নিয়েছি। আলু, তারপরে হচ্ছে বরবটি আর কাঁচামরিচ একসাথেই টেলে নিব। লবণ একটু পরিমাণে দিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, বৃষ্টির কারণে এমন একটা নাজেহাল অবস্থা, ফেনীবাসীরা কিন্তু এরকমের পরিস্থিতি আর কখনোই দেখে নাই। এই গত বছর দেখেছে আমার দাদা শ্বশুর, তার দাদা শ্বশুর, এভাবে কিন্তু এই পরিস্থিতি খারাপ অবস্থা দেখে নাই যে এতটা পরিস্থিতি খারাপ হয়েছিল গত বছর চব্বিশ সালে। তো এরকমের একটা পরিস্থিতির সম্মুখীন এবছরও হতে হয়, তা আসলে আমি কখনোই কল্পনা করি নাই। কারণ আমার বিয়ে হয়েছে এই বারো বছর, আমি কিন্তু এর ভিতরে আমাদের আমার শ্বশুরবাড়িতে এই উঠানের ভিতরে আমি কখনোই পানি দেখি নাই। আর আমার দাদা শ্বশুর, নানা শ্বশুর বা এরা কিন্তু কেউ নাই, তারপরেও কিন্তু আমার চাচি শাশুড়িরা বলে যে না, আমার শ্বশুরের শ্বশুরও এরকমের অবস্থা দেখে নাই, ঠিক আছে। তো হচ্ছে এই দুই বছর থেকে এরকমের অবস্থা হইতেছে। আসলে এগুলোর সাথে কারোর হাত নাই যে এটা হচ্ছে কেন, এটা হচ্ছে কেন। আসলে আল্লাহর হুকুম, বৃষ্টির পানি হচ্ছে আল্লাহর দানীয় একটা জিনিস, যেটার সাথে কেউ যুদ্ধ করতে পারে না। তো কথায় কথায় বন্ধুরা আমার ভর্তা করার আইটেমগুলো কিন্তু হয়ে গেছে একদম। দেখো কালারটা লাল হয়ে গেছে।
আর এদিকে হচ্ছে আমি শুটকিটা ভালো করে একটু ভেজে নিব যাতে কাঁচা গন্ধ না থাকে আর বেশিও যেন না হয়। এই শুটকিগুলো কিন্তু বেশিক্ষণ চুলার উপরে রাখা যায় না, এগুলো তেলের উপরে দিলে কিন্তু গলে যায় সাথে সাথে। এগুলো একটু ভাজা বেশি হইলেই কিন্তু তিতা হবে, আর এগুলোর তিতা হলেই কিন্তু ভর্তাগুলোর তিতা হয়ে যাবে, ভর্তার স্বাদটা কিন্তু আর থাকবে না। তো আমি এই শুটকিটা আমি টেলে নিচ্ছি। আর তার সাথে হচ্ছে আমি এখানে মুরগির মাংসগুলো কিন্তু ভিজিয়ে নিয়েছি। এই মুরগির মাংসটা আজকে আমি ভাজি করে রান্না করব। যদি একটু ভাজি ছাড়া রান্না করি তাহলে কিন্তু আমার হাজব্যান্ড পছন্দ করে না, ও আবার সাদা সাদা তরকারি পছন্দ করে না, তার জন্যই ভাজি করে রান্না করতে হয়। এটা হচ্ছে আর একটা ঝামেলা, ভাজি করলে বাচ্চারা খেতে পারে না, আর ভাজি ছাড়া রান্না করলে বাচ্চার বাবা খেতে পারে না। এই একটা পরিস্থিতি, আমরা গৃহিণীরা কাজের উপরেই থাকতে হয়, মানে কে কি পছন্দ করে সেই দিকে আমাদের নজর রাখতে হয়। কিন্তু আসলে এটা কিন্তু সত্যি কথা, আমরা কি পছন্দ করি, আমাদের কি একটা চাহিদা নাই, সেটা সেই দিকে কিন্তু কেউই লক্ষ্য রাখে না। এটাই হচ্ছে প্রকৃত একজন মানে ঘরের বউ হিসাবে হ্যাঁ দায়িত্ব, ঠিক আছে। তো আমি কাঁঠালের বিচিগুলোও কিন্তু টেলে নিয়েছি, এদিকে মুরগির মাংসগুলো ভিজিয়ে নিয়েছি, একদম বরফ বরফ গলে গেছে। আর এদিকে আমি কাঁঠালের বিচিগুলো ভেজে নিয়েছি। এগুলো এখন আমি চামড়া ছিলে তারপরে পানিতে ভিজিয়ে রাখবো। পানিতে যদি না ভিজিয়ে রাখি তাহলে কিন্তু এই কাঁঠালের বিচিগুলো শক্ত থেকে যাবে এবং কি পাটার উপরে ফিসতে সমস্যা হয়ে যাবে। তো এগুলো ভিজাই নিলে কিন্তু এটা নরম হবে, ফিসতে সমস্যা হবে না, একদম নরম তুলতুলে হবে, ভর্তাটা দেখতেও সুন্দর হবে, খাইতেও মজা হবে। বিশেষ করে কাঁঠালের বিচির ভর্তা কিন্তু সহজে এটা গলতে চায় না, মানে অ্যাডজাস্ট হতে চায় না, একটু সরাসরা থেকে যায়। কিন্তু এটা ভিজিয়ে রাখলে তাহলে কিন্তু সরাসরা থাকে না, কালারটাও সুন্দর হয় আর একটু মিহিন হয়। তো এদিকে পানিগুলো কিন্তু অলরেডি বেড়েই চলেছে বেড়েই চলেছে, পানি কমার কোনো নাম নাই। তো বন্ধুরা আমার ভর্তাটা কিন্তু আমি করে ফেলছি, এটা তোমাদের সাথে শেয়ার করি নাই, দেখাই নাই, কারণ আমার অনেক কাজ, আমি কোনো মতে তাড়াহুড়ো করে করে নিয়েছি। এদিকে আমি মাংসগুলো ভেজে নিয়েছি, আর এদিকে হচ্ছে আমি তরকারিটা কষানোর জন্য দিয়ে দিয়েছি। যত তাড়াতাড়ি পারি আমি এখান থেকে রান্না করে যেতে পারলেই হয়, কারণ এখন কিন্তু বেল আড়াইটা বেজে যাচ্ছে অলরেডি, অনেক দেরি হয়ে গেছে, কারণ আমার জালও রান্না করেছে, তারপরে হচ্ছে আমি রান্না করতে আসছি। আর দেখো বৃষ্টি কিন্তু অনেকটাই অনেকটাই বেড়ে যাচ্ছে, মানে অনেকটাই বেড়ে যাচ্ছে, আর বেড়ে যাওয়ার কারণে কিন্তু পানিগুলো বেড়ে যাচ্ছে। বৃষ্টি যদি একটু থেমে যেত তাহলে কিন্তু পানিগুলো আস্তে আস্তে শুকিয়ে যেত, তাহলে সুবিধা হতো। আর এদিকে হচ্ছে বন্ধুরা দেখো রান্না করা শেষ, আমার মুরগির মাংসটা কিন্তু রান্না করা শেষ। কালারটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। আর এদিকে ভর্তা করেছি, কালকের গুঁড়ো মাছ ছিল, এই হচ্ছে আজকের তরকারি।
আর বেশি কিছু করি নাই, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে রান্না করতে করতে। তো বন্ধুরা সবাই ভালো থাকবা, সবাই আমাদের জন্য দোয়া করবা। বৃষ্টি তো থামার কোনো নামই নাই, বাহিরের পরিস্থিতি দেখো, আর বৃষ্টি কিন্তু বেড়েই চলেছে, বেড়েই চলেছে। দেখো এখন কিন্তু বৃষ্টি আরও বেড়ে গেছে, অনেকটাই বৃষ্টি বেড়ে গেছে। বেড়ে যাওয়ার কারণে কিন্তু পানিগুলো বাড়তেই আছে, বাড়তেই আছে। দেখো আরও কিন্তু উপরে উঠে গেছে। আর বিকেলের সময় কিন্তু অনেকটাই বৃষ্টির পানি বেড়ে যাবে। আর অলরেডি আমার মুরগির খামারে পানি উঠে গেছে। তো হচ্ছে সবাই দোয়া করবা আমাদের জন্য, আমিও সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবা।